তো আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকের ভিডিওটি দেখতে থাকুন, এরকম মজাদার ভিডিও আজকেই প্রথম। তো বলতে হবে এগুলো কি আমি আজ নিয়ে এসেছিলাম, কারণ রাস্তা দিয়ে আসছি, রাস্তা দিয়ে আসার সময় দেখছি এক বয়স্ক বৃদ্ধ মানুষ আসছে মাছগুলো নিয়ে। তাকে বলে দাম দর করে মাছগুলো নেওয়া হয়। তো চলুন মাছগুলো দেখাবো আপনাদের, কি মাছ ছিল পুরোটাই দেখাবো আপনাদের। আর সত্যি খুব ভালো মাছগুলো লেগেছে আমার, মানে খাওয়ার থেকে যেটা হচ্ছে যে দেখারটাই বেশি আনন্দ। তো আমি আর আমার ছেলে মাছ কাটতে বসছি আজকে, কারণ এই মাছ বাড়িতে কাটতে পারে না, তাই একটু কেটে দেওয়া হচ্ছে। তো দেখুন মাছগুলো কিভাবে কাটা হচ্ছে। চারটা ছিল। এই মাছগুলো কি সেটাও আপনাদের বলতে হবে একটু, যারা প্রথম থেকে দেখছেন তারা বলতে আশা করি পারবেন। দুটো মাছ আমি দুই হাতে ধরেছিলাম, আর একটা মাছকে দেখছেন তো এদিক ওদিকে কীভাবে ছুটে বেরিয়েছে। মাছগুলো যখন কাটছি প্রচণ্ড রক্ত বেরোচ্ছিলো। এই মাছগুলো সত্যি খুব ভালো মাছ সবাই বলে, মানে আমরা জানি মাগুর মাছ হিসাবে পরিচিত। তো আমার একটা কনফিউজ ছিল যে মাছগুলো আদৌ কি আপনার এ মাছ হবে, দেশি মাছ হবে না হাইব্রিড মাগুর যেটা বলে সেটা। তো আমি যখন মাছগুলো কাটছিলাম তো বলছিল সবাই যে এটা তো হাইব্রিড মাগুর, কিন্তু পরবর্তীতে দেখলাম যে কি না, হাইব্রিড মাগুর না, কারণ এই হাইব্রিড মাগুরের এই এত ছোট অবস্থায় মনে হয় ডিম হয় না। আমি প্রতিটি মাছের ডিম পেয়েছিলাম, সেই ডিমগুলো আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। ছেলে চলে এসেছে, মাছটা ধরছে, দেখুন কিভাবে ধরছে। আমি কিন্তু ওকে দেখাইনি যে কি এইভাবে মাছ ধরতে হয়। ও একটা চট ব্যাগ ছিল, সেটা নিয়ে এসে চাপিয়ে দিল, দিয়ে মাছটাকে ধরলো। ও শুন দেখেছে কাঁটা আছে, কাঁটার জন্য এইভাবেই ধরলো মাছটা। দেখুন, আর আমি মাছ কাটছি, ভিডিওটা একবার করছে ও, একবার আমার ওয়াইফ করছে। তো দেখুন মাছ ধরার পর একটু ধোয়াধুয়ি করছে হাত। এই দেখেন কিভাবে রক্ত বেরোচ্ছে। দেখুন মাছের ডিমটা, দেখুন একবার মাছের ডিম দেখতে পাওয়া যাচ্ছে। খুব ভালো মাছগুলো ছিল, জ্যান্ত মাছ। আর সচরাচর এই মাছ পাওয়া যায় না। আমি খুব কম দামে পেয়েছিলাম, কারণ মাগুর মাছ ছশো টাকার নিচে দিতে চাই না, আর আমি সেখানে পেয়েছি আড়াইশো টাকা কিলো। এবার অনেকেই বলছিল এগুলো দেশি মাগুর না, আপনি নিচ্ছেন। নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।